Hello everyone, welcome to our YouTube channel Officially Updates. এই ভিডিওতে আলোচনা করব।
তো আজকে একটা অত্যন্ত খুশির খবর যে তোমাদের যে সমস্ত স্টুডেন্টের লট নাম্বার পড়েছিল জানুয়ারি মাসের উনত্রিশ তারিখে, তাদের কিন্তু ইতিমধ্যে পেমেন্ট কিন্তু ক্লিয়ার করে দেওয়া হয়েছে। টিএসপি স্কলারশিপ, এসভিএমসিএম স্কলারশিপ এবং প্রিম্যাট্রিক স্কলারশিপ। তো কোনটা স্কলারশিপ কোন দিন পেমেন্ট ক্লিয়ার করেছে সেটা আজকে তোমাদেরকে জানিয়ে দিব, ঠিক আছে? তো যারা চ্যানেল নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি অল করো। তো তোমরা যারা প্রিম্যাট্রিক স্টুডেন্ট রয়েছো, তোমরা তোমাদের কিন্তু আঠেরো তারিখে কিন্তু অ্যাকাউন্টে টাকা কিন্তু ক্রেডিট হয়ে গেছে স্কলারশিপের, যাদের বিশেষ করে উনত্রিশ এক দু হাজার পঁচিশে লট নাম্বার পড়েছিল। তো তোমরা অবশ্যই তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টটা চেক করবে। আশা করা যায় তোমাদের স্কলারশিপের ফান্ড সেটা তোমার অ্যাকাউন্টে কিন্তু ক্রেডিট ইতিমধ্যে কিন্তু হয়ে গেছে। নেক্সট, যারা তোমরা টিএসপি স্কলারশিপের জন্য অ্যাপ্লিকেশন করেছিলে, তোমাদের ঐক্যশ্রী স্কলারশিপের পেমেন্ট কিন্তু একুশ তারিখে কিন্তু তোমাদের ক্লিয়ার করে দেওয়া হয়েছে। তো অবশ্যই যারা টিএসপি ক্যান্ডিডেট রয়েছে এবং তোমাদের যাদের উনত্রিশ তারিখে লট পড়েছিলে, তোমরা অবশ্যই তোমাদের একবার ব্যাঙ্ক অ্যাকাউন্টটা চেক করো। আশা করবো তোমাদের প্রত্যেকের অ্যাকাউন্টে কিন্তু স্কলারশিপের টাকা ক্রেডিট হয়ে গেছে, যারা টিএসপি স্কলারশিপের জন্য অ্যাপ্লিকেশন করেছিলে, যে স্টুডেন্টরা যারা তোমরা রয়েছো। থার্ড হচ্ছে এসভিএমসিএম স্টুডেন্টরা, যাদের উনত্রিশ তারিখে লট পড়েছিল, তাদের কিন্তু কুড়ি তারিখে কিন্তু পেমেন্ট কিন্তু ক্লিয়ার করে দেওয়া হয়। যারা কিন্তু তোমরা জানো এসভিএমসিএম স্কলারশিপে যারা অ্যাপ্লিকেশন করেছিল স্টুডেন্টরা, তোমরা ইতিমধ্যে তারিখে কিন্তু টাকা কিন্তু পেয়ে গেছো গত কুড়ি তারিখে। তো এটা ছিল আজকে তোমরা একটা আপডেট এবং তোমরা তোমরা অবশ্যই তোমাদের স্ট্যাটাসটা চেক করো। আজকে তোমরা দেখবে অনেকেরই স্ট্যাটাসে কিন্তু ডিসবার্সমেন্ট স্ট্যাটাসটা কিন্তু তোমাদের Payment Success দেখাবে, ঠিক আছে? তো এটা আজকে তোমাদের বলার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের মাঝে ভিডিওটিকে শেয়ার করবে। Thanks for watching this video.